বাসায় আপনি একজন একজন লুকায় লুকায় নিতেছেন, তাহলে এটা তো হচ্ছে না ভাই।
আমি তো ভাইয়া ভাড়া বাসায় থাকি। না না, আমি আমি যদি আমি যদি বাড়িওয়ালা হইতাম সবার চা দাওয়া দিতাম, কথা বুঝেন, শেষ করি।
আপনি সবাইকে বলেন আমরা একদিন যাই, আপনার বাসার সামনে দাওয়াত দেন আপনি।
না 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 না, সমস্যা আছে ভাইয়া। আমি যদি বাড়িওয়ালা হইতাম, আজকে এক সপ্তাহ ধরে এই বয়ানটাই দিচ্ছি, আমি যদি বাড়িওয়ালা হইতাম সারা যতজন আছে সবার চা খাওয়া দাওয়া দিতাম। আমি বাসা ভাড়া ভাড়া বাসা থাকি, শেষ করি। আমি আপনি বলছেন আমি শেষ করি।
হ্যাঁ শেষ করে।
এখন ওখানে এই এই ভাইয়া দিয়ে দেন, এই ভাইয়া দিয়ে দেন, দিয়ে দেন।
দিয়ে দেন, দিয়ে দেন,
এ ভাই রাগ করেন না ভাই, বড় ভাই রাগ করেন না, দিচ্ছে।
আচ্ছা দিয়ে দেন ভাই, দিয়ে দেন, দিয়ে দেন।
আঙ্কেল আঙ্কেল ঠিক আছে, ভাইয়া ভাইয়া রাগ করেন না ভাই, দিচ্ছে ভাই। এখন
ভাই আপনি এই ব্যাপারটা একটু ক্লিয়ার করেন।
হ্যাঁ, কোনটা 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 দেব? বাটারস্কচ এটা, অরেঞ্জ, ব্লুবেরি আছে ভাইয়া, দিচ্ছে ভাই, বড় ভাই দিচ্ছে ভাইয়া, দিচ্ছে, একটু ওয়েট করেন না ভাই।
আচ্ছা যাক, থাক, উনি শুনবে না।
দেখি দেখি দেখি, আমি
ভিড় থাকলে এরকম হবে।
আমরা কইছি না, নাটক করেন খালি সব জায়গায় খালি ভাইরাল হওয়ার লেগে কাহিনী করে। একবার কইছে শেষ, আমরা আমি নিজে
ঠিক আছে, ঠিক আছে।
জাকির ভাই
আমি আমি শেষ করি। আপনার আপনার হ্যাঁ হ্যাঁ বলতেছি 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 হ্যাঁ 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 ভাঙাচ্ছি ভাঙাচ্ছি।
আচ্ছা, আপনি এই ভিডিওর মাধ্যমে সবাইকে বলেন যে আপনি আসলে ভাঙান, যে আপনি আপনার রেস্টুরেন্টে বানান নাকি বাসায় বানান।
বাসায় বানান।
এখন আমি যদি বাড়িওয়ালা হইতাম আমি সবার দাওয়াত দিতাম। মেন কথা হচ্ছে ভাই, আমার তো বাসা ভাড়া ভাড়া থাকি, ওখানে আরো সাতটা ফ্যামিলি থাকে।
আচ্ছা,
বাড়িওয়ালা এমনিতে দুইজন ইউটিউবার, ওরা কেমনে যে আমার খোঁজ পাইছে আল্লাহ জানে। ওনারা হচ্ছে গিয়ে বাসা নিচে গিয়ে ফোন দিছে, যদি ওনারা প্রথম থেকেই প্রথম থেকেই কিন্তু আমাদের সাথে ছিল। ভাইয়া একটা আপনি বাদাই আবার একটা না ভাই, স্টাফ ওর মাথায়। এখন ভাই আমার এক পিস দেন না ভাই। এখন হ্যাঁ
হ্যাঁ কেক গুলো কেটে দেন, এইগুলো দিয়ে দেন।
ভাইয়া একটু দেন তো, রসমালাই ভাইয়া আছে কিনা দেখতে হবে।
নাই নাই দুইটা রসমালাই লাগবে আমাদের।
দাঁড়াও আঙ্কেল, একজনের কাছ থেকে আমি একটা টোকেন নিয়েছিলাম। হ্যাঁ
রক্ষা করছি দুই তিনটে কেক আমি নিজে, দেখছেন আপনি? পাড়াই দশ
এটা না না ভাইয়া, এটা বাটারস্কচ ভাইয়া, দিচ্ছি দিচ্ছি। এখন বিষয়টা হচ্ছে ভাইয়ার উত্তরটা উত্তরটা দেই
কেক বের করতেছে না।
আচ্ছা, ওই যে ভাই একটা ছবি তুলবো, যাক তারপর আপনারা বসেন।
আমি। হ্যাঁ হ্যাঁ ভাইয়া, ওই চকলেটটা ওই কোনা একদম কোনা রাখেন তো, চকলেটটা একদম মাথায়, ওই যে কোনা একদম কোনা। হ্যাঁ দিচ্ছি ভাইয়া, আপনাদের সবাইকে এখনই দিয়ে দিচ্ছে। দেখি আমার চিকেন ছুরিটা দেন,
এই চিকন ছুরিটা দেন, চিকন ছুরিটা। হ্যাঁ
আমার একটা ছুরি কে জানি কালকে নিয়ে পরশুদিন নিয়ে গেছে।
ভাইয়া চাপ দিও, চাপ দিও না, চাপ দিও না।
চাপ দিও না।
এটা হচ্ছে না ভাইয়া, ফুল কেক আপাতত দেওয়া বন্ধ রাখছি ভাইয়া, একটু চাপটা কমুক, কিন্তু চাপ কমার দ্বারা চাপ শুধু বাড়তেছে।
কবে থেকে দিবেন? চাপ তো বাড়তেছে, তাহলে ফুল কেক আর দিবেন না কোনোদিন?
হ্যাঁ দেখি যদি প্রোডাকশন চেষ্টা করতেছি ভাইয়া প্রোডাকশনটা বাড়ানোর, শেপ খুঁজতেছি, শেপ পাচ্ছি না, কথা বুঝছেন? রসমালাই কেক ভাইয়া।